দাসপুরে আবারও পথ দুর্ঘটনা। জানা যায় গতকাল গভীর রাতে এমনই দুর্ঘটনাটি ঘটেছে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের জগন্নাথপুর বাসস্ট্যান্ড লাগোয়া এলাকায়।
রাত্রিটি প্রায় 11:50 নাগাদ আমাদের ঘাটাল পাঁশকুড়া জাতীয় সড়কের জগন্নাথপুর বাসস্ট্যান্ড থেকে একটু আগে সেনা মোটরসের সামনে একটি লিকুইড সিমেন্ট বোঝাই লরি দাঁড়িয়েছিল। এক বাইক আরোহী এবং তার পিছনে একজন বসেছিলেন। তারা পাঁশকুড়া থেকে ঘাটালের দিকে জোরে আসছিলেন এবং গাড়িটি না দেখে তার পিছনে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলেই দুজনেই পড়ে যায়। রাত্রিতে যে পুলিশের গাড়ি ছিল টহলদারি, তারা ওদের দুজনকে নিয়ে ঘাটাল হাসপাতালে নিয়ে যান। যাওয়ার পথে একজনের মৃত্যু হয় এবং পারিবারিক সূত্রে জানা যায় ওই দুই ব্যক্তি ঘাটালের বাসিন্দা। সবাইকে অনুরোধ, ভালোভাবে বাইক চালান এবং সুস্থ থাকুন, সবল থাকুন।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই সেই সিমেন্ট বোঝাই লরিটি গতকাল রাত 11:50 নাগাদ দাঁড়িয়েছিল আর ঠিক ঘাটালের দিকে যাচ্ছিল একটি বাইক। বাইকটি সজোরে এই জায়গায় ধাক্কা মারে আর ধাক্কা মারার সাথে সাথে এখানে লুটিয়ে পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকের সমস্ত অংশই প্রায় ভেঙে গেছে এবং সাথে সাথে দুর্ঘটনায় জখম হয়ে যায়। পুলিশ কিন্তু রানিং অবস্থা থেকে তাদেরকে উদ্ধার করে নিয়ে যায় ঘাটাল মহকুমা হাসপাতালে। গতকাল রাত থেকেই দুর্ঘটনার পরে ওই ঘাতক লরিটিকে পাহারা দেওয়ার জন্যে Daspur পুলিশের পক্ষ থেকে সিভিক ভলেন্টিয়ার মোতায়েন করা রয়েছে। আপনারা জানেন গতকাল রাতে দুর্ঘটনার পর আবারও কিন্তু আজকে একটি ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে। সেই ভয়াবহ পথ দুর্ঘটনাটি হলো ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের জালালপুরের কাছে একটি যাত্রীবাহী বাস উল্টে যায় চাকা খুলে এবং তাতেও কমসে কম 6 জন যাত্রী আহত হয়। তাদেরকে উদ্ধার করা হয়, উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ঘাটাল মহকুমা হাসপাতালে। লাগাতার এই ঘাটাল পাঁশকুড়া সড়কে পথ দুর্ঘটনায় আতঙ্কিত রয়েছে ঘাটাল সহ দাসপুরের মানুষ। দাসপুরের জগন্নাথপুর থেকে ক্যামেরায় সুপ্রভ চক্রবর্তীর সাথে আমি শ্রীকান্ত ভূঁইয়া, স্থানীয় সংবাদ।